বন্ধুরা, রোদ ঝলমলে একটা সকাল, আর বদ্রীনাথ ধাম থেকে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। বদ্রীনাথ ভারত সেবাশ্রম সঙ্ঘের রিভিউ তুলে ধরবো আপনাদের সামনে, যেটা ঘরে বসে ডিসিশান নিতে পারবেন যে এখানে আপনি থাকবেন কি থাকবেন না। এই দেখুন bus stand, Badrinath bus stand, যেখানে বাসগুলো আপনাকে নামিয়ে দেবে। বাস স্ট্যান্ডের কাছেই পাবেন ভারত সেবাশ্রম সংঘ। এসে রিসেপশানে গেছি, দেখছি প্রচুর পুণ্যার্থীর ভিড়। অনেকেই রুম চাইছেন, কিন্তু বলছে রুম হবে কিনা বলতে পারছি না। কি ভাগ্য ভালো, রুম আমি বুকিং করে এসেছি। আজকেই বদ্রীনাথ ওপেন হয়েছে, আজকে বারোই মে বদ্রীনাথে কপাট খুলেছে, তো অনেক ভক্ত এসেছেন। তো যাক, রুমটা পাওয়া গেছে, বৃষ্টিতে ভিজে ভিজে পাও ঠান্ডা হয়ে গেছে, তো এটাই বড় কথা, বুকিং করে আসবেন। এটা ভারত সেবাশ্রম সঙ্গে আর একটা গেট, এখান দিয়েও আপনারা প্রবেশ করতে পারবেন। এদিকে হচ্ছে অফিস, ডান দিকে হচ্ছে ক্যান্টিন।
বদ্রীনাথ পৌঁছে প্রথমেই আমি দেখা করি ভারত সেবাশ্রম সংঘের অফিস ঘরে। স্ক্যান অ্যান্ড পের মাধ্যমে দু মাস আগেই আমি এক হাজার টাকা অ্যাডভান্স পাঠিয়ে বুকিং করে রেখেছিলাম। আধার কার্ডের জেরক্স দেওয়ার সাথে সাথে আমাকে সেকেন্ড ফ্লোরে তিনশো পাঁচ নম্বর রুমটা দেওয়া হয়। এখানকার রুমগুলো একদম বেসিক রুম, আশ্রমে যেমন হয়। রুমে চারজন থাকতে পারবেন। ঘরে একটি জানলা ছিল, ওয়াশরুম ওয়েস্টার্ন স্টাইল, মোজাইক করা, বেসিন রয়েছে। কোনো রুমেই গিজার ফেসিলিটি নেই। জল ছিল খুবই ঠান্ডা। ঘরের মধ্যে চার্জ করার জন্য কোনো প্লাগ দেওয়া হয় না। মেঝেতে কার্পেট পাতা, গায়ে ঢাকা ছিল ভালো এবং পর্যাপ্ত। তিনতলা ভারত সেবাশ্রম সঙ্গে কিন্তু কোনো রকম লিফট ফেসিলিটি নেই, আপনাদের পায়ে হেঁটে লাগেজ নিয়ে ওপরে উঠতে হবে। তাই যারা বয়স্ক তারা বলবেন যেন গ্রাউন্ড ফ্লোরে রুম দেয়।
দেখতে পাচ্ছেন কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর পাহাড়ের ওপরগুলো সাদা সাদা হয়ে যাচ্ছে। থার্ড ফ্লোর, রুম নাম্বার তিনশো আঠাশ, নিচে কার্পেট দেয়া, একই রুম, মোটামুটি চারজন শুতে পারবে। এখানে একটা আয়না দেওয়া আছে, চেয়ার দেওয়া আছে। এদিকে রয়েছে জানলা, যেখান থেকে বাস স্ট্যান্ডটাকে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে ওয়াশরুম, ইন্ডিয়ান স্টাইল, প্লেন মেঝে, বেসিক যেটুকু আছে সেটুকুই পাবেন বাথরুম এখানে, এটাই বড় কথা। আর এই হচ্ছে টোটাল রুমের ভিউ। রুমের ভেতরে কিন্তু কোনো প্লাগ পয়েন্ট দেবে না, সবকটাই রুমের বাইরে প্লাগ পয়েন্ট। এখানে দাঁড়িয়ে আপনাকে চার্জ করতে হবে। আর এখানে চার্জিং পয়েন্ট দিয়েছে আমার বাইরে। একটু দেখাই আপনাদের এই রুমটাও, ও আমারই মতো রুম, যে এটা তিনশো পাঁচে আমি আছি, চারজন হয়ে যাবে।
কার্পেট দেওয়া আছে, এখানে একটা টি টেবিল আছে। এই যে জানলা, জানলা থেকে সামনের ভিউটা পাওয়া যাচ্ছে। এই যে অন্ধকার হয়ে এসছে বদ্রীনাথে। আর এদিকে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুম প্লেন মেঝের বেসিন আছে, আয়না রয়েছে, ইন্ডিয়ান স্টাইল, খোলামেলা, ভালো, কোনো ব্যাড স্মেল নেই। এই জায়গায় এরম রুম পাওয়াটাই অনেক বড় ব্যাপার। এই রুমটাও হাজার টাকাই ভাড়া আছে। এই হচ্ছে ভারত সেবাশ্রম সঙ্ঘে খাওয়ার জায়গা, সবাই খাওয়া দাওয়া করছেন। হাত ধুতে বাইরে গেলাম, মানে কলের জলটা মনে হচ্ছে হাত কেটে যাবে, এত ঠান্ডা। এখন কিন্তু এটা এক ডিগ্রি বা মাইনাসে রয়েছে রাতের টেম্পারেচার। এখন ঘড়িতে টাইম সাড়ে নটা, আর আমি খাবার টেবিলে চলে এসেছি। প্রচণ্ড ঠান্ডা, মানে আশেপাশে ঘুরলে বরফ জমে আছে কয়েক জায়গায় মে মাসে। আর এই শাল পাতায় ভাত দেওয়া হচ্ছে, শাল পাতাটা খুব সুন্দর, আলু ডাঁটা দিয়ে বেগুন দিয়ে পাঁচ মিশালি সবজি। আর এখানে ডাল এসে গেছে। বদ্রীনাথ ভারত সেবাশ্রমের সঙ্গে আজকে দ্বিতীয় দিনের রাতের ডিনার, ভাত রুটি। আমরা রুটি নিয়ে নিই, আমরা ভাতই খাবো বলে আছি। মিশালি সবজি মানে পাঁচ মিশালি সবজি। ডাল এসে গেছে, কিসের ডাল গো? তরকার ডাল। কুপন কিন্তু আশি টাকা করে, যেটা দুপুরে খাবার খেলে আপনি সকালে কুপন কেটে নেবেন, আর রাতের খাবারের জন্য আপনি সন্ধেবেলা কুপন কেটে নেবেন। যদি এখানে না খান তাহলে অনেক ভান্ডারাও আছে, বাইরেও আপনারা খেতে পারেন, অনেক হোটেলও আছে, সেখানেও আপনারা খেতে পারেন। এই ভারত সেবাশ্রম সঙ্গে কিন্তু প্রাতরাশে কোনো ব্যবস্থা নেই, চায়েরও কোনো ব্যবস্থা নেই, শুধু দুপুর এবং রাতের প্রসাদ আপনারা পাবেন। সকালের বদ্রীনাথ পাগল করা রূপ।
আপনাদের অনেকেরই জিজ্ঞাসা থাকে যে আশ্রম থেকে মন্দির কত দূর। তো বদ্রীনাথ টেম্পল ভারত সেবাশ্রম সংঘ থেকে এক কিলোমিটার, যেটা আপনাকে হেঁটে যেতে হবে, তবে কোনো চড়াই নেই। অলকানন্দা নদীর ব্রিজ পেরিয়ে আপনাকে পৌঁছতে হবে বদ্রীনাথের মন্দিরে।
ভিডিওর মধ্যে একটা কথাই আমি বলবো, হরিদ্বার ভারত সেবাশ্রম সংঘের মতো পরিষেবা আপনি বদ্রীনাথে আশা করবেন না। তার থেকে কিন্তু এরা অনেকটাই পিছিয়ে আছে। খাওয়া দাওয়া খুবই মিনিমাম, একটা তরকারি, ডাল ভাত আর দুটো রুটি। ঘরে কিন্তু কোনো প্লাগ পয়েন্ট নেই, বাইরে রেখেছে প্লাগ পয়েন্ট, ফলে ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আপনাকে বাইরে চার্জিং করতে হবে। গরম জল আপনাকে ভেতরে করতে পারবেন না, ইমার্শন রড ব্যবহার করতে দেখলে আপনাকে কিন্তু প্রোটেস্ট করবে। তো আপনাকে পঞ্চাশ টাকা গরম জলের বালতি কিনতে হবে, কিন্তু তাও আপনি য বালতি চাইবেন ত বালতি পাবেন না। এদের অফিস ঘরের মধ্যে গিজার লাগানো আছে, তো এই ঠান্ডাতে আপনি চানও করতে পারবেন না গরম জল না দিলে। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরলাম বদ্রীনাথ ভারত সেবাশ্রম সংঘের টোটাল রিভিউ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে উৎসাহিত করবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।